আসসালামু আলাইকুম। আমি একটি আলট্রাসোনোগ্রাফি যমজ বাচ্চার দ্বিতীয় বাচ্চাটার এখানে ছবি দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি। এই বাচ্চাটা উপরের দিকে আছে এবং উল্টা আছে, এবং আরেকটি যে বাচ্চাটার মাপ নিয়েছি ওইটা পজিশন স্বাভাবিক আছে। এই উল্টো বাচ্চাটির যমজের দ্বিতীয় যেটা সেকেন্ড বেবি, বেবি 1, বেবি 2, এভাবে আমরা বুঝি। এটার মাথার মাপটা গোল দেখলাম। আর এখন এই যে দেখুন খুব সুন্দর ভিয়ের মতো মাঝখানে দেখা যাচ্ছে যমজ বাচ্চার একটি, এই যে এটা হলো পা, এবং পায়ের মাঝখানে এটা একদম ক্লিয়ার একটি মেয়ে বাবু। দুইটা যমজ বাচ্চার মধ্যে একটা বাচ্চা এটা মেয়ে, এবং এই যে একদম মেয়ে বাচ্চা ক্লিয়ার এখানে দেখা যাচ্ছে। এই বাচ্চাটি উল্টো অবস্থায় আছে, কিন্তু কি বাবু সেটা আমরা ক্লিয়ার, পজিশনটা ভালো এর জন্য দেখে নিতে পারলাম। আর প্রথম বাচ্চাটির ভিডিও আমি দিয়ে দিচ্ছি। এই যে এখানে যমজের বেবি 1, যেটা প্রথম বাচ্চা হিসাবে আমি কাউন্ট করছি, এই বাচ্চাটির পজিশন নর্মাল। এই বাচ্চাটিও মেয়ে বাচ্চা। এই যে আলট্রাসোনোগ্রাফিতে এখানে আমি দেখলাম যে বাচ্চাটি সেক্স কি মেয়ে বাবু, এটা আমরা ক্লিয়ার দেখে নিলাম। আর আপনারা ভালো করে জানেন, আমার ভিডিওতে বারবার বলেছি যে কি বাচ্চা জানতে হলে আগে পায়ের মাপটা নিতে গিয়ে দেখতে হবে। এই যে লম্বা যে হাড়টা দেখা যাচ্ছে, যে লম্বা একটা স্কেলের মতো, এটা হলো বাচ্চার পা, এই যে, এবং এটাও মেয়ে বাচ্চা। টুইন প্রেগনেন্সির বেবি 1 বেবি 2 দুইটাই মেয়ে বাবু। এছাড়াও আমরা বাচ্চাটার দুইটা বাচ্চারই ওজন নিব এবং হার্টবিট দেখব। দুইটা বাচ্চার ওজন কিন্তু এক হবে না। এই যে দেখুন হার্টবিট খুব সুন্দর ক্লিয়ার, কি সুন্দর লাফাচ্ছে। বাচ্চাটির ওজন মেপে নিচ্ছি এখন আমি, পেটের মাপটা নিলে ওজনটা চলে আসবে। এই যে আমরা বাচ্চাটির ওজন দেখে নিলাম। এখানে আমার যমজ বাচ্চার বেবি 1 এবং বেবি 2 দুইটা বাচ্চার ওজন দুইটা এসেছে এবং পজিশন দুইটা এসেছে। একটির পজিশন সোজা, আরেকটির পজিশন উল্টা। একটি বাচ্চার মাথা নিচের দিকে, আরেকটি বাচ্চার মাথা উপরের দিকে। একটি বাচ্চার ওজন এসেছে 1500 গ্রাম, আরেকটি বাচ্চার ওজন এসেছে 1300 গ্রাম কাছাকাছি এরকম। এবং দুইজনের হার্টবিট আলহামদুলিল্লাহ ভালো। এই আলট্রাসোনোগ্রাফিটা টুইন বেবির পজিশন দুইটা দুইজনের দুই দিকে হলেও ডেলিভারির সময় আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে নর্মালে হওয়ানো যাবে। ধন্যবাদ।